কি চলছে আজকে সর্দার পরিবারে বলো?
আজকে সর্দার পরিবারে শেকড়ের খোঁজে সর্দার বাড়ির মিলন মেলা অনুষ্ঠান চলছে।
আবার বলো, অনুষ্ঠান চলছে
অনুষ্ঠান, হ্যাঁ, সাদেকপুরে সর্দার ফ্যামিলির মিলন মেলা।
সাদিপুরের সর্দার মিলন মেলা চলছে।
হ্যাঁ।
আজকে যেহেতু নদীর পার, মনোরম দৃশ্য, দর্শক একটা গান শুনতে চায় তোমাদের কণ্ঠ থেকে সর্দার বাড়ির।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা যেরকমই পারি সেরকমই বলবো, সো কেউ মাইন্ডে নিবেন না।
যেরকম পারো বাংলা কণ্ঠে, যাতে হিরো আলম পছন্দ না করে।
হ্যাঁ, ওকে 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 ওকে, রেডি। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরার সুখের পঙ্খিকারে, পারতাম যদি মইকা যাইতে রে পারে, আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরার সুখের নাচে, মাতাল যদি পারে পারে আমি আর পারি না কিন্তু।
আর পারি না।
আর একটা গান।
দেশে বইয়া গেছে
মগদেশে বই
এ ভাই
বরিশাল বরিশাল মগ বরিশাল, বইয়া গেছে একসের নদী খাল, বরিশাল বরিশাল মগ বরিশাল, মগ দেশে বইয়া গেছে একসের নদী খাল। তুমি কও, এবার তুমি কও।
এ ভাই বরিশাল বরিশাল মগো বরিশাল, মগ দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। এ ভাই বরিশাল বরিশাল মগো বরিশাল, মগ দেশে বইয়া গেছে এক্সের নদী খাল। এইবার কি ভাই?
ভালো আছি,
ভালো থেকো, আকাশের ঠিকানায়
চিঠি লেখো, প্রিয় তোমার মালা খানি বাউলেরি অন্তরে, আমার ভিতর বাহির অন্তরে অন্তরে হৃদয় জুড়ে আছো তুমি। তারপর কি, এই একটা হিন্দি গান গাই, পহলা ভি মে তুমসে হুয়া এ ও তুমসে মিলা। অনেক লোক হইতাছে, আমি জানি সবাই আমাকে পাগলই বলবেন, কারণ আমি পাগলের মতো করতেছি, সো কেউ মাইন্ড করবেন না। এখানে আসি আমরা আনন্দের জন্য, সো আনন্দ করতেছি। মিম, তুমি কি কিছু বলবা?
আমরা এই মিলন মেলায় এসে অনেক খুশি হয়েছি, কারণ সর্দার এই গ্রুপের মিলে সবাই একটা অনুষ্ঠান শুরু করলো, তা অনেক খুশি হলাম।
আজকে মিলন মেলায় এসে এত যে আনন্দ পাবো কখনো বোঝাতে পারবো না কাউকে। হয়তো হাসি খুশি দুঃখ সবাই একসাথে অনেক মজা করলাম। যদি কেউ কিছু মনে করে থাকেন ভুল হলে সরি, মাফ করে দিবেন, ঠিক আছে? আর মাফ না করলে না। তুমি বলো, তুমি বলো।
মানিক, হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তিশা, আমি সর্দার বাড়ির মেয়ে। বাবার নাম মোশাররফ হোসেন সর্দার। আমি এই জায়গায় কখনোই ছিলাম না, আমি আজকেই প্রথম আমাদের প্রিয়, মানে আমি খড়কি এলাকায় জন্মগ্রহণ করেছি। আমি আমার সর্দার বাড়ির কাউরে তেমন করে চিনি না, বিশেষ করে যারা আমাদের কাছাকাছি বাসা আছে তাদেরকে আমি চিনি, কিন্তু তার বাইরে যারা ছিল এতদিন তাদের থেকে আমি বিচ্ছিন্ন ছিলাম। তো আজকে এই মিলন মেলার মাধ্যমে আমি আমাদের পুরনো যেই চাচা দাদা ছিল তাদের সাথে আবার নতুন করে দেখা করার সুযোগ পেয়েছি, তাতে আমার মনে খুব আনন্দ হচ্ছে। আর এখন এটাকে এসে যে এরকম ভালো লাগবে এটা আমি কোনো সময় এক্সপেক্ট করি নাই, যেহেতু এটার নামই রাখা হয়েছে শেকড়ের টানে সর্দার বাড়ি, নামটার সাথে একেবারে পুরোপুরি মিল খেয়ে গেছে আমাদের সাথে। আমি কোনো সময় এক্সপেক্ট করি নাই যে এটা এরকম হবে। Thank you so much. যারা আমাকে চিনে না তারা আশা করি এখন আরো ভালো করে চিনবে।
আসো, বলো বলো।
আমি এই অনুষ্ঠানে এসে অনেক আনন্দ করছি, অনেক অনুভব করছি। সবাইকে ঈদ মোবারক।
বাবার নাম কি?
মোহাম্মদ হানিফ জারি।
তোমাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমাদের মাঝে আছে আরেকজন শিফা, ও কিছু বলতে চায়, দেন ও কিছু বলবে।
এই ইয়াতে এসে খুশি লাগ, এই মিলন মেলায় এসে অনেক খুশি লাগলো। অনেক খেলাধুলা করেছি, অনেক মজা করেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শিফা, তোমাকে thank you. এখন আমাদের মাঝে আছে সর্দার বাড়ির একমাত্র ছেলের বউ, দেন উনি কিছু বলবে। ভাবি, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমি সর্দার বাড়ির বউ। আমার শ্বশুরের নাম ফারুক সর্দার, আমার স্বামীর নাম রাজীব সর্দার।
ওকে ভাবি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমাদের মাঝে আছে আমার ফুপা ফারুক সর্দার, দেন উনি কিছু বলবে। এখন কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমি আমার বউ নাতকুর লইয়া, আমার পরিবার স্ত্রী সব লইয়া আমি এই অনুষ্ঠানে আসছি। আমাকে সর্দার অনুষ্ঠানে আমরা এই মেলায় আমরা আসি। হ্যাঁ, এই মেলায় আমরা অনুষ্ঠানে ইনশাআল্লাহ দেখি, আমরা অনুষ্ঠান করতে আছি ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
শেকড়ের খোঁজে সর্দার বাড়ি। তো এখন এখানে আছে অনেকেই, তো আমি আপুর কাছ থেকে কিছু শুনতে চাই। আপু বলো, বলো আপু, তোমার এই মিলন মেলায় এসে কিরকম লাগছে বলো, তুমি বলো। আমি
আসসালামু আলাইকুম। আমার এই মিলন মেলা আসে অনেক ভালো লাগে, অনেকেরে দেখতে পাইছি, অনেকে চিনছি, অনেকেই ভালো লাগে।
ওকে আপু, আপনাকে ধন্যবাদ। এখন এখানে আছে হয়তো আমার কাকি লাগে, ওনার থেকে আমরা কিছু শুনে নেই। কাকি বলেন কিছু, আপনার এখানে এসে কিরকম লাগছে বলেন কাকি। না দাদি হয়তো কিছু বলতে চান, আন্টি আপনি কিছু বলেন, এখানে এসে কিরকম লাগছে?
ভালোই লাগছে।
হ্যাঁ আন্টির খুব ভালো লেগেছে, আন্টি বলেছে। তো এখন আমি ওনার কাছে যাব, উনি কি বলতে চাই দেখি। না আপনাকে আমি I love you বলি নাই গাইস, উনি ভেবেছে ওনাকে আমি I love you বলবো, তাই উনি চলে গেছে। তো এখন আমি অন্য কারোর কাছ থেকে শুনি, এখানে আছে হয়তো আপুই লাগে, আপুর কাছ থেকে আমরা কিছু শুনে নি। আপু বলেন, এখানে আসে কিরকম লাগছে?
আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ ভালো লাগে এই জায়গায়, মানে অনেকটাই ভালো লাগে, সবার সাথে আত্মীয় স্বজনের সাথে মিলন হয়েছে, যাদের সাথে না চিনি তাদেরকেও চিনে নিচ্ছি, অন্য সময় তাদেরকে দেখে হলো ভালো লাগবে, মানে এরকম আশা হয় না, পরিচিত থাকে না, তাই জন্য ভালো লাগলো ফ্যামিলিগত সবার সাথে।
ওকে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপু খুব ভালো করে বলেছে, thank you আপু আপনাকে। তো এখন আমরা এদিকে যেয়ে দেখি এখানে কে কে আছে। এই যে এখানে পেয়েছি শাড়ি পরা এক আপুকে, দেখি শাড়ি পরা আপু কি বলতে চায়। আপু আপনি বলেন। আমি ধরি।
আমি সর্দার বাড়ির বউ। আমার শ্বশুর হচ্ছে ইসমাইল হোসেন সর্দার আর আমার স্বামী জাহিদুল ইসলাম সর্দার। তো শেকড়ের খোঁজে সর্দার বাড়ির মিলন মেলা 2025 এসে আমার খুবই ভালো লাগতেছে। কিছু অচেনা মুখ, বেশ কিছু চেনা মুখ, সবার সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো। ধন্যবাদ সবাইকে।
আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অনেক সুন্দর বলেছেন। এখন যাবো সর্দারবাড়ির বড় মেয়ের কাছে। ও কই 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 এখানে আছে। এখন এখানে একজন পেয়ে গেছে সর্দারবাড়ির বড় মেয়ে, দেখি উনি কি বলে। উনি জি আন্টি আপনি বলেন।
আসসালামু আলাইকুম, আমি মারজু, আমার আব্বা আজিম আলী সর্দার মিতু। তাই শিকড়ের খোঁজে সর্দার বাড়ির মেলা সবাইকে একত্রিত করে আমার ভালোই লাগলো। নিজের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ, অনেক খুশি। আল্লাহ হাফেজ।
আন্টিকে অসংখ্য ধন্যবাদ। এখন এখন এখান থেকে খুঁজে নেব, এখানে আছে ডেল্টা স্যার। তো ডেল্টা স্যার দেখি কি কি বলতে চায়। স্যার বলেন। উনি হচ্ছে ডেল্টা স্যার, উনি কিছু বলবে এখন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথমেই মেহেন্দিগঞ্জ টাইমসকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা আমাদের এই সর্দারবাড়ি ঈদ পুনর্মিলনে আমাদেরকে সাক্ষাৎ নিয়েছেন। এজন্য নাইম সহ এর সাথে যারা কাজ করতেছে তাদেরকে আমাদের সর্দার পরিবার থেকে ধন্যবাদ। আমরা অনেকদিন চেষ্টার পরে আমরা সার্থকভাবে এই অনুষ্ঠানটা করতে পারছি, এই জন্য নিজেকে অনেক গর্ব মনে করতেছি এবং ভালো লাগতেছে যে সবাই আমরা একত্রিত হইতে পারছি। আমাদের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান সাধুপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সর্দার আনিসুর রহমানের প্রতিষ্ঠিত যে প্রতিষ্ঠান, ওই প্রতিষ্ঠানে বিদ্যালয় এবং মাঠে বসে আমরা আমাদের অনুষ্ঠান করতেছি। এই জন্য আসলেই ভালো লাগতেছে। আর আরো ভালো লাগছে যে আমাদের যে মুরব্বীরা আছে, হ্যাঁ আছে, আমাদের মেয়েরা আছে, মেয়ে ছাত্রী আছে, একদিকে আমার মেয়ে ছাত্রী, সবাই মিলে মেয়ে বসি, সবাই মিলে আমরা যে অনুষ্ঠানটা করতে আছি এবং আনন্দ উদযাপনের মাধ্যমে সবাই মুখে আমি হাসি দেখতে আছি। কারোর মুখ একটু কালো বা খারাপ এরকম দেখতেছি, সবাই হাসি মুখে অনুষ্ঠানটা অনুভব করতেছে।
জি জি,
খেলাধুলা হইতেছে, সাংস্কৃতিক অনুষ্ঠান হইতেছে, অনেক কিছু হইতেছে। এই জন্য আমি সর্দার পরিবার সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি ধন্যবাদ জানাচ্ছি যে অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক যিনি আমাদেরকে মাঠ এবং বিদ্যালয় ব্যবহার করতে দিয়েছেন, এজন্য আমি স্কুলের প্রধান শিক্ষক জনাব মফিজুর রহমান চান্দু স্যারকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা আমাদেরকে মাঠ ব্যবহার করতে দিচ্ছে, স্কুল ব্যবহার করতে দিচ্ছে। সর্বোপরি আমি নাইমকে আবার ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ডেল্টা স্যারকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। এখানে আছে সর্দার বাড়ির গালাগালি সর্দার নাকি বলে, তাকে আমি দেখে নিচ্ছি। ডার্লিং, আপনি কি বলতে চান? I love you, I love you, I love you.
I love you too বলে দাও।
গাইস, উনি আমাকে হেঁটেও করে দিয়েছে, তো কিছু না, সমস্যা নেই। আবারও I love you.
কি বলতাম?
আমি ধরি, এত কষ্ট লাগবে না। এই জায়গায় এসে কেমন লাগতেছে?
নাতিন না?
কোন I love you too.
I love you too.
গালাগালি সর্দার ভালোই বলেছে।
গাইস, গালাগালি সর্দার আমার প্রপোজ অ্যাকসেপ্ট করে নিয়েছে, তাই তাকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। আবারও I love you. তো এখানে যাচ্ছি আমার ডার্লিং এর কাছে সর্দার বাড়ির, দেখি উনি কি কি বলতে চায়। এখানে আমার দাদু আছে, তো কিছু না, আমি তাকে ভয় পাই না। দেখি আমার ডার্লিং কি বলে। দাদা, আপনার এখানে এসে কি রকম লাগছে বলেন?
বহুত আনন্দ লাগছে, খুশি লাগছে, আনন্দ লাগছে, ফুর্তি সব কিছু লাগছে।
অনেক খুশি লাগছে, আনন্দ লাগছে,
আচ্ছা, একটু ভালো লাগলো, সবাই একসাথে দেখলাম।
তারপর আমাকে কি আপনি ভালোবাসেন?
না, আমি ভালোবাসি না।
আছি তার জন্য।
না, না তাইতাম না,
এই যে
ভালোবাসেন না?
না, আমি ভালোবাসি না।
দাদু আছে দেখে এলে?
হয় হয়।
গাইস, ওনার ওয়াইফ এখানে আছে, তাই উনি আমাকে অ্যাকসেপ্ট করে না, উনি অনেক লয়াল দয়াল না। তো দেখি এখানে আর কে কে আছে, আমরা সামনের দিকে আগাই। এই যে
আচ্ছা, এখন হবে মনোজ্ঞ সংস্কৃতি অনুষ্ঠান, সবাই চলে আসেন।
এখন আছে আমাদের এর নাম কি? তো আমাদের সামনে আছে এক বকেট জয়নাল, এক বকেট জয়নাল ভাই, কিছু বলেন ভাইয়া।
প্রশ্ন কি আপনার জানার কি?
আপনার এখানে এসে কিরকম লাগছে?
আগে আমি পরিচয় করি,
আমি ধরি ভাই, আমি ধরি, আমি ধরি, আমি ধরি, আমি ধরি।
সম্পর্কে চাস্তো বোন, আমি চাস্তো ভাই, ভাই বোন সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ভাই বোন।
এর বাবার নাম জানেন আপনি?
অবশ্যই অবশ্যই বাদল সর্দার, বাদল চাচার ছেলে, কুদুস চাচার ভাইয়ের বেটা, ভাইয়ের বেটি, মেয়ে মেয়ে।
বাদল সর্দার করে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছে, অ্যান্সার ঠিক। এবার ভাইয়া আপনার এখানে এসে কিরকম লাগছে?
খুব ভালো লাগতে আছে। আমাদের যে একটা পারিবারিক যে ঐতিহ্য ছিল, নদী ভাঙার কারণে ঐতিহ্যটা প্রায় বিলীন হওয়ার পথে।
একটা কোথায়?
এখন এই যে সরোয়ার চাচা, ডেল্টা চাচা, জাহিদ চাচা সবাই উদ্যোগ নিয়ে আবার আমাদের এই সর্দার পরিবারকে এক জায়গায় একত্রিত করছে। অন্তত একদিনের জন্য হইলেও আমরা অনেককে চিনতাম না, এখন চিনি, জানি যে এরা আমাদের রক্তের আত্মীয়। এই অনুষ্ঠানটা এই বছর শুরু হয়েছে এবং ভবিষ্যতে এটা আরো সুন্দরভাবে হইব এবং আমাদের পরিবারের, আমাদের রক্ত যেই দিক যেই দিক গেছে সব একত্রিত আমরা আগামী ঈদে ইনশাল্লাহ হতে পারবো। আল্লাহ যেন আমাদেরকে সেই পর্যন্ত সুস্থ রাখে, ভালো রাখে, এই কামনা করছি। খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে এবং ভবিষ্যতে আরো সুন্দর হবে বলে আমরা আশা রাখি। Thank you.
Joynal ভাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে এখানে একজন আছে গোলাপি কালার টি শার্ট, এই চলে যাচ্ছ কেন?
এখন সমবেত কণ্ঠে নজরুল সঙ্গীত আমার রমজানের রোজার শেষে যারা যারা গাইতে চান উঠে যান সবাই স্টেজে।
এখানে আছে সর্দার বাড়ির বউরা এন্ড তাদের নাতি নাতনিরা। আপু আপনি কিছু বলেন। কি বলবো বলো, এখানে এসে তোমার কিরকম লাগছে?
এখানে এসে আমার খুব ভালো লাগছে। এটা হলো শেকড়ের খোঁজে সর্দার বাড়ির মিলন মেলা। এই অনুষ্ঠানে হওয়ার কারণে আমরা অনেককেই চিনতে পারি না আগে। এই জায়গায় এসে অনেককে চিনছি, হাতে গোনা কয়েকজন, যেমন আমার বাবা, কাকা, দাদা, এদেরকেই চিনি, এর বাইরে কাউকে চিনতাম না। রাস্তাঘাটে অনেকের সাথে দেখা হইতো, কিন্তু এই জায়গায় এসে তাদেরকেও দেখা মন জিজ্ঞেস করার কারণে বুঝতে পারতেছি যে তারাও আমাদের এই সর্দার পরিবারেরই একজন সদস্য। আমার কাছে অনেক ভালো লাগছে।
ও আপুকে অসংখ্য ধন্যবাদ। দেখি ওই ভাইয়া কি বলে। এই ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার কাছ থেকে আমরা কিছু শুনতে চাই। এখানে এসে আপনার কিরকম লাগছে?
আমি তো মাত্রই আসলাম আর কি, তো ভালোই লাগছে। অনেকদিন পর যে সবার সাথে যোগাযোগ হইতেছে, সবার সাথে একটা উৎসব হইতেছে, অনেক ভালো লাগতেছে। ওয়ালাইকুম আসসালাম।
Thank you ভাইয়াকে।
এই তুমি কেন আইছো? তুমি তো সর্দার পরিবারের না, সর্দার পরিবার ছাড়া কেন আইছো? ধরো তো, ধরো।
যাক ওনাকে যাক, হ্যাঁ বাইরের গেস্ট এসেছে, দেখি গেস্ট কি বলতে চায়।
আচ্ছা, আমরা দেখছি সর্দার পরিবারের বাইরে গেস্ট আইছে। আরে ধরো, কি জামাই নি? জামাই সর্দার বাড়ি? তুমি কি জামাই?
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কিছু বলেন।
আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। না, সর্দার বাড়ির সাথে আমাদের পারিবারিক সূত্র যোগসূত্র আছে। আমরা এই স্কুল মাঠে পড়াশোনা করেছি, বড় হয়েছি এবং হচ্ছে এটা আজকে যে আয়োজক সম্মানিত ডেল্টা স্যার, তিনি তার সাথে অনেকদিন ধরে আমাদের আন্তরিক সম্পর্ক আছে এবং পারিবারিকভাবে যোগাযোগ আছে। এবং আমাদের যে ইমরান চাচা, তাকে অসংখ্য ধন্যবাদ আজকে এই সুন্দর একটি আয়োজন করার জন্য। আসলে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হতে হলে এই ধরনের আয়োজন আমরা বারবার চাই, কারণ আসলে আত্মার সম্পর্ক এইভাবেই গড়ে ওঠে। আজকে দেখেন সর্দার বাড়ি অনেক একটা বড় বাড়ি হওয়া সত্ত্বেও এই বাড়িটার মানে এক একজন এক এক দিকে থাকার কারণে আজকে সবাই বিচ্ছিন্ন। আজকে এই মিলন মেলার মাধ্যমে সবাই একত্রিত হয়েছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসলে অনুষ্ঠানটা খুবই সুন্দর একটি অনুষ্ঠান হয়েছে। জি।
ভাইয়া অনেক সুন্দরভাবে বলছে, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। পাখি নাম
নাম দিয়া দাও।
দেখি এখানে বসে আছে একটা নায়িকা, দেখি নায়িকা কি বলে। নায়িকা কিছু বলো, তোমার এখানে এসে কিরকম লাগছে?
ভালো ভালো।
কি নাম কি? বাবার নাম কি?
আমার নাম ফাইজাতুল রাত্রি।
হ্যাঁ, কিছু বলো।
কিছু বলো, এখানে এসে তোমার কেমন লাগছে?
ভালো। জি, সর্দার বাড়ি। ভাই, আমার বাবার নাম জুলহাস সর্দার।
হ্যাঁ thank you. ওইখানে আছে একটা চশমা পরা ভাইয়া, দেখি ভাইয়া কি বলে। ভাইয়া আপনার কাছে এসেছি, আপনি কিছু বলেন, আমরা শুনতে চাই। আপনার এখানে এসে কিরকম লাগছে?
আমার খুবই ভালো লাগতেছে। আমার এই সর্দার বাড়ির আমি একজন নাতি হিসেবে অনেকদিন পর অনেককে নতুন নতুন অনেককে পরিচয় হলাম অনেকের সাথে, ভালো লাগতেছে।
ভাইয়া এই সর্দার বাড়ির নাতি, সো উনি অনেক কিছু বলেছে, অনেক সুন্দর হয়েছে, thank you ভাইয়াকে।
তুমি যাও, তুমি যাও, তুমি যাও। দর্শক আসসালামু আলাইকুম, ভয়েস টাইমস এর সাথে ছিলাম এতক্ষণ সর্দার বাড়ির শেকড়ের সন্ধানের অনুষ্ঠানে, ঈদ পুনর্মিলন অনুষ্ঠানে আমি মোহাম্মদ আব্দুর রহমান এবং আমার সাথে আজকের উপস্থাপিকা হিসাবে ছিলেন লামিয়া। বলো অনুভূতি। না, বুম নাও।
আমি আজকে এখানে এসে আমার অনেক ভালো লাগছে। সো আমরা এক একজন নদী ভাঙার কারণে এক একজন এক এক এলাকায় থাকি।
হঠাৎ করে আজকে উপস্থাপনা করলা, আগে পরে কি কখনো করছো?
হ্যাঁ, হঠাৎ করে এখানে আসা পড়েছে, না এরকম আর কখনো হয় নাই। ডেল্টা স্যার এন্ড খালেদ স্যারকে আমি অসংখ্য ধন্যবাদ দিব।
মানে তারপরে ছিল এটা কঠিন একটা লাইভ উপস্থাপনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা কেমন লাগছে?
হ্যাঁ, আমার এখানে এসে অনেক ভালো লাগছে। অনেককেই চিনতাম না, জানতাম না, সো এখানে এসে আমি অনেককেই চিনতে পেরেছি।
আমি যে প্রশ্ন করছি, তোমার কি ভবিষ্যতে কোনো কন্টেন্ট ক্রিয়েটর বা লাইভ উপস্থাপনা উপস্থাপিকা হওয়ার ইচ্ছা আছে কিনা?
না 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 না, ওইরকম কিছু না। দেন আমি এমনি মানে মজা করে আর কি লাইভে আসলাম, তো কেউ খারাপ মাইন্ডে নেবেন না, জাস্ট ফান ছিল এটা। তো এরকম কিছু হওয়ার ইচ্ছা আমার নাই।
তাই সর্দার বাড়ির
হ্যাঁ, সর্দার শেখরের সর্দার
সর্দার বাড়ির শেকড়ের সন্ধানে আজকের অনুষ্ঠান,
সর্দার বাড়ির শেখরের সন্ধানে আজকের মিলন মেলা অনুষ্ঠান 2025 উপলক্ষে আমি এখানে আসছি। আমি সর্দার বাড়ির ছোট মেয়ে। এই ধন্যবাদ সবাইকে।
শিকড়ের সন্ধানে সর্দার বাড়ির আজকের অনুষ্ঠান। দর্শক, আপনারা যে যেখান থেকে বসে দেখছেন সকলকে আমরা শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আমরা আজকের অনুষ্ঠানটি সরাসরি লাইভে ছিলাম মেহেন্দিগঞ্জ টাইমস এবং ভয়েস টাইম একই সাথে। লাইক কমেন্ট করে আপনারা জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। দর্শক সাথেই থাকবেন ভয়েস টাইমস এবং মেহেন্দিগঞ্জ টাইমসের সাথে। আসসালামু আলাইকুম। ঘুরে ফেলো।
তুমি জীবনে কিছু হইতে পারবে না। দেখি লাইভে আসলে আমরা কেমন দেখা গেছে।
একটু দেখি আমাকে দেখি। আর লাগবো না।